আমরা আমরা পত্রী প্রতিবাদ করছি

নিয়ে করতে যায়নি আপনাদের কাছে প্রশ্ন পুলিশ কি আমাদের এই সংগঠনের টাকায় প্রতিবাদের জন্য কেনা একটা কফিন এইভাবে ভাঙতে পারে এটা কি পুলিশের অধিকার আছে

পুলিশের প্রতিপয় দুর্বৃত্ত পুরো পুলিশ বাহিনীকে কলঙ্কিত করেছে আপনারা দেখেছেন ছাত্র দলের নেতাদেরকে গ্রেপ্তার করে ধুয়া অস্ত্র উচ্চারে নাটক করেছে টিভির একটি টিম আপনারা দেখেছেন কাটা বনে থেকে উ করেছে পুলিশের একটি টিম এইভাবে দুঃখজনক আড়াই লক্ষ পুলিশ সদস্যর বাহিনীকে কতিপায় দুর্বৃত্ত প্রবাসনের জন্য মাস্তানি করে হাইলাইট হওয়ার জন্য আওয়ামী লীগের নেতাদের সুনাজরে পড়ার জন্য এইভাবে একটা ভিন্ন উপরে সামন পিরন হামলা মামলা চালাচ্ছে মিথ্যা কায়বি মামলা দিচ্ছে কাজেই পুলিশের মধ্যে থাকা এই দুর্বৃত্তদেরকে চিহ্নিত করা আমাদের একটি আন্দোলনের কাজ সে হাসিনার জি যদি আমরা ফলো করি তিনি বলেছিলেন ক্যান্টনমেন্টের সেনা ধাউনিতে বসে জনগণের উপরে গুলি চালিয়ে ক্ষমতায় থাকবেন সেই সাত পূরণ হবে না একটা লাশবে কাজেই আপনাদেরকে আমার আর বলার কিছু নাই যদি এই দেশে বাঁচতে হয় এই দেশে যদি থাকতে হয় এই দুর্বৃত্তদেরকে মোকাবেলা করার জন্য প্রয়োজন আপনাদের পাল্টা কিছু নিয়ে আসতে হবে এখন তো আমার নষ্ট করে আসছে যদি বাঁচতে হয় তাহলে স্বাভাবিকভাবে আপনাদেরও প্রতিহত করতে হবে তাহলে আপনিও আসছেন প্রতিরোধ প্রতিহত কিয়া করবেন খালি হাতে কি করবেন তো কাজে এখন আন্দোলনকারী জনগণ দেশবাসীর প্রতি আমার আহ্বান এই দুর্বৃত্ত কাহিনি যাতে আমাদের লড়াই করতে হচ্ছে পুলিশের মধ্যে নিশ্চয় সবাই খারাপ না আড়াই লক্ষ পুলিশ সদেশের মধ্যে দেখা যাবে দুই তিন হাজার এরকমের দুর্দৃত্ত আছে ঠিক একই ভাবে সরকারি প্রত্যেকটি জায়গায় এরকম কপি পায় দুর্বৃত্ত লক্ষ্য না তাদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে আন্দোলন সংগ্রামে চোখ কান খোলা রাখতে হবে আপনারা জানলে বাইন মতো মোড়ামুড়ি ধাক্কা ধাক্কি করছেন একজনের চুরি মাইরা নাম দিতে আমাদেরকে এই পুলিশ সদস্য ভাইদেরকেও বলি আপনারাও নিরাপদ না ওই যে টিপ চুরি নিয়ে আসছে আর এক পুলিশ সদস্যকে চুরি মাইরা নিউজ করে তো বিপিনের ছেলেরা পুলিশকে চুরি মারছে এই পুলিশের পোশাক পরে দেখা যায় ছাত্রলীগ যুবলীগ যারা কেউ পুলিশ সদস্যকে পিটিয়ে মেরেছে সেজন্য গ্রেপ্তার করেছে কাকে মির্জা ফখরুকে মির্জা আব্বাসকে এদের এই নাটক থেকেও সতর্ক থাকতে হবে চোখ খোলা রাখতে হবে তো আমাদের এই শান্তিপূর্ণ মিছিলটি হাজার হাজার লক্ষ লক্ষ লোকেরও জনসমাবেশ জমায়ের ছিল না দুই আড়াইশো লোকের মিছিলকে ভয় পেয়ে তারা একটা কাঠের কফিন তারা নিয়ে যেতে দেয়নি তুমরে মুছে ভেঙে ফেলেছে আমরা নিন্দ প্রতিবাদ জানাই ধিকার জানাই এবং যারা এই গুন্ডামি বাস্তাই করছেন থাকলে পুলিশের পোশাক অপমান করবেন না পুলিশের পোশাক খুলে ছাত্রলীগ যুবলীগের গুন্ডামি ফেরত পড়েন আমরা আজকে আমরা সংখ্যা অল্প পুলিশের যে প্রস্তুতি আমরা দেখেছি তাদের হাতে অস্ত্র তাদের হাতে চুরি হাতে আর কি আছে আমরা জানি না ചിത്രের মধ্যে একটা ককসেল মাইরা বসে আগুন দিয়ে বলবে বিপিনুরের লোকেরা করছে মামলা একটা দিকে তো কাজেই আমাদের কৌশল ভদ্রভাবে পরিস্থিতির আমরা আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি